আছে গতকাল আমাদের অন্তনীতানার এলাকা থেকে দুইজন নাবালিকা মেয়েকে কিডন্যাপ করে নেওয়া হয়েছিল পরবর্তী সময় আমরা তাদের মোবাইল নাম্বার অ্যানালাইসিস করে এইচ ডি একটা আউলোডেশন দেখে আমরা আজকে একটা টিম পাঠিয়ে জোরহাট থেকে তাদেরকে আজকে উদ্ধার করি এবং তাদের সঙ্গে যারা কিডন্যাপ করেছিল দুইজনকে আমরা নিয়ে আসি তা পরবর্তী সময়ে আমাদের এখানে যারা কিডন্যাপ হয়েছে তাদের পক্ষ থেকে একটা মামলা করে যার নাম্বার এইটি নাইন ডাব্লিউ টোয়েন্টি ফাইভ আন্ডার সেকশন সিক্সটি ফাইভ ক্লোজ ওয়ান এইটটি সেভেন অবলিক ওয়ান ফোরটি থ্রি ক্লোথ অন অ্যান্ড বিএনএস এবং ফোকসোয়ার আইন অনুযায়ী আমরা একটা মামলা নথিভুক্ত করি এবং আগামীকাল তাদেরকে আমরা আদালতে প্রেরণ করি যে দুজনকে আটক করা হয়েছে তাদের বাড়ি কোথায় এবং নাম কি যে দুজনকে আটক করেছি একজন নাম হলো জুলভু মিয়া যার বাড়ি বলা আর হলো সাগর মিয়া তার বাড়ি কোয়েল কি কারণে কেন তাদেরকে কিডন্যাপ করেছে কিছু কি পাওয়া গেছে এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে আমাদের আমরা পরবর্তী সময় জানিয়ে দেবো কোথায় থেকে তাদেরকে উদ্ধার করে আনা হয়েছে আসামের জোরহাট থেকে